নবম ও দশম অর্থাৎ 2026 সাল এবং 2027 সালের এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীরা দেখো, এটা বোর্ডে আমি একটি প্রশ্ন তুলে দিয়েছি। 4y plus 4 divided y সমান 4 √3 হলে ওয়াই কিউব প্লাস 1 ভাগ ওয়াই কিউব এর মান কত? অর্থাৎ এটা কিন্তু ছোট প্রশ্ন হিসেবে আসতে পারে, আবার এমসিকিউ হিসেবে আসতে পারে। তো যদি ছোট প্রশ্ন হিসাবে আসে তাহলে সিরিয়াল করে সুন্দর করে আমরা অঙ্ক করে দেখা দিতে হবে। আর যদি এমসিকিউ আসে তাহলে প্রত্যেকটি লাইন বাই লাইন আমার করার দরকার নেই, আমার সঠিক অ্যান্সারটা হলেই হলো। দেখো আমি দুই রকমই করতেছি, তোমরা যেটা বেছে নাও সেটা নিয়ে সমাধান করে দিবা। এই যে এইটুকু আগে করতে হবে। দেখো 4y plus 4 divided y equal 4 √3, শুধু 4 এর কারবার, তাই না? 4y plus 4 divided y সমান 4 √3। এখন দেখো এটা উপরের সংখ্যা, এটাও উপরের সংখ্যা, তাহলে দুই জায়গায় কি আছে? 4 আছে, বা তাহলে আমরা 4 কমন নেব। 4 কমন নিলে কি থাকে? ওয়াই প্লাস 4 তো চলেই গেল, তাহলে 1 divided y equal 4 √3, বা এইখানে গুণন আছে, ওই পাশে গেলেই 4 ভাগ হয়ে যায়, তাহলে কি y plus 1 divided y equal 4 √3 ভাগ 4, এই 4 আর 4 কেটে যায়। সুতরাং তাহলে কি আসলো? Y plus 1 divided y সমান √3। এইটা আমরা ওয়াই প্লাস 1 ভাগ ওয়াইয়ের মান বের করে নিলাম, এখন এই জায়গায় বসাবো, তাহলে মান আসলো কি? √3। এখন আমরা এই অঙ্কটা করি। দেখো ওয়াই কিউব প্লাস 1 ভাগ ওয়াই কিউব, এগুলো তাহলে মুছে দেই, আর এটা অঙ্ক থেকেই গেল। এখান থেকে আমরা শুরু করি। ওয়াই কিউব প্লাস 1 ভাগ ওয়াই কিউব অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র, মান দেওয়া আছে যেহেতু, তাহলে a plus b whole cube minus 3ab into a plus b, এইটা এটা কেটে গেল। এর মান কিন্তু আমরা পেয়েছি √3 whole cube minus 3, এটার মান √3 সমান, এটা মানে কি 3 √3 মাইনাস 3 √3, এটা এটা কেটে গেল 0, এটা অ্যান্সার। তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো যে 4 ছিল কি 4 divided y, 4y plus 4 divided y সমান রুট।